আর কিছুদিন পরে জাতীয় সংসদ নির্বাচন। আপনি যে এলাকায় বর্তমানে আছেন সেখানে বিভিন্ন প্রার্থীর প্রচার প্রচারণা চলছে, বাট আপনি যে এলাকার ভোটার আপনি নিজেও জানেন না যে আপনি কোন এলাকার ভোটার, আপনার ভোটার নম্বর কত, বা আপনি যে এলাকার ভোটার সেই আসনে কারা প্রার্থী, তাদের কি মার্কা বা কি প্রতীক দেওয়া হয়েছে, আপনার আসনে কতজন ভোটার আছে, পুরুষ ভোটার কত, মহিলা ভোটার কত, তৃতীয় লিঙ্গের ভোটার কত, এইসব তথ্য কিন্তু এখন চাইলে আপনি খুব সহজে জানতে পারবেন। মেন যে ইম্পর্টেন্ট জিনিস যে আপনি কোন এলাকার ভোটার বা আপনার ভোট কেন্দ্রের নাম কি, আপনার ভোট কেন্দ্রের অবস্থান কোথায়, এটা কিন্তু জানাটা খুবই জরুরি। তো এই জিনিসটা কিন্তু খুব সহজেই আপনি জানতে পারবেন জাস্ট একটা মোবাইলের মাধ্যমে এক ক্লিকে আপনি কিন্তু এইগুলো তথ্য আপনি জানতে পারবেন। এই জন্য জাস্ট আপনার এনআইডি নাম্বার এবং জন্মসাল জানা থাকলেই হবে। তো এটা কিভাবে করবেন, মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে জানবেন সেটা এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন স্ক্রিনে চলে যাই। আপনার ভোটার নম্বর কত, আপনার ভোট কেন্দ্রর ঠিকানা কোথায় বা আপনি কোন এলাকার ভোটার, এটা জানার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোনের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। সেটা হচ্ছে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। তো স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি লিখে আপনি সার্চ অপশনে প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন, দেন এরকম একটা অ্যাপস চলে আসবে। তো এই অ্যাপসটাকে আপনাকে প্রথমে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে দেন এখান থেকে আপনি ওপেন করে দিন। ওপেন করার পরে দেন এরকম ইন্টারফেস আসবে। তো ইংলিশ এবং বাংলা আপনার যেটা পছন্দ সেটা আপনি সিলেক্ট করবেন। আমি এখান থেকে বাংলা সিলেক্ট করছি। দেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন তফসিল ঘোষিত নির্বাচন সমূহ এখান থেকে জানতে পারবে এবং পূর্ববর্তী নির্বাচন সমূহের তথ্য কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। পূর্ববর্তী নির্বাচনে কারা বিজয়ী হয়েছিল সব কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো যেহেতু আমার মূল কাজ হচ্ছে যে আমি কোন এলাকার ভোটার বা আমার ভোট কেন্দ্রের নাম কি এগুলো জানা, এজন্য প্রথমে আপনি কি করবেন, এখান থেকে যে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা দেখতে পাচ্ছেন যে আপনি এই নির্বাচনের ভোটার কি না যাচাই করুন। এখানে ক্লিক করে আপনার এনআইডি নম্বর এবং জন্মসাল দেওয়ার পরে নিচে যে যাচাই করুন অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার ভোটার নম্বর, আপনার ভোটিং ক্রমিক নম্বর, আপনার ভোট কেন্দ্রের ঠিকানা এবং আপনার ভোট কেন্দ্রের নাম, এবং নিচে দেখতে পারবেন যে দিক নির্দেশনা ক্লিক করলে কিন্তু আপনার গুগল ম্যাপের মাধ্যমেও কিন্তু আপনি আপনার ভোট কেন্দ্রের ঠিকানা জানতে পারবেন। দেন আপনার ওই আসনে কারা কারা নির্বাচন করছে সেটাও কিন্তু আপনি এখানে সেই সব প্রার্থীর নাম এবং বিস্তারিত যদি ক্লিক করুন তাহলে এখানে তাদের মার্কা এবং তাদের আয় ব্যয় হলফনামা সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। আপনি চাইলে কিন্তু নিচে যে ভোট কেন্দ্র খুঁজুন অপশন দেখতে পাচ্ছেন, এই ভোট কেন্দ্র খুঁজুন অপশনে ক্লিক করে কিন্তু অন্যের এনআইডি নাম্বার এবং তার জন্মসাল জেনেও কিন্তু তাকে কিন্তু আপনি ইনফর্ম করতে পারবেন যে আপনি কোন এলাকার ভোটার বা আপনার ভোট কেন্দ্র কোথায়, সেটাও কিন্তু এখান থেকে আপনি সেমভাবে জানতে পারবেন। আপনি যার তথ্য যাচ্ছেন তার এনআইডি নম্বর এবং তার জন্মসাল দিয়ে সার্চ অপশনে ক্লিক করলেও কিন্তু আপনি দেখতে পারবেন যে সে কোন এলাকার ভোটার, তার ভোট কেন্দ্রের নাম কি, তার ভোট কেন্দ্রের ঠিকানা কোথায়, সব কিছু কিন্তু আপনি জানতে পারবেন। ওই আসনে কারা নির্বাচনের প্রার্থী সব কিছু কিন্তু তাদের সম্পর্কে জানতে পারবেন। এবং আপনি চাইলে কিন্তু আপনি এখানে যে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
জাতীয় সংসদ নির্বাচন অপশনে ক্লিক করে আপনি সকল নির্বাচনী এলাকার তথ্য কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। তো আমি যদি আমার যে আসন আছে ওই আসনে মোট ভোটার কত সেগুলো যদি জানতে চাই, তাহলে আপনি যে আসনের ভোটার সংখ্যা জানতে চাচ্ছেন ওই আসন সম্পর্কে জানতে হলে প্রথমে আমি যেমন ঢাকা আসি, ঢাকা থেকে আমার ফরিদপুর বাড়ি, তো ফরিদপুর সিলেক্ট করার পরে দেন ফরিদপুরের কোন আসন সম্পর্কে আমি জানতে চাচ্ছি সেটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমার ওই আসনে দেখতে পাচ্ছেন যে কতজন ভোটার আছে, পুরুষ ভোটার কত, মহিলা ভোটার কত, তৃতীয় লিঙ্গের ভোটার কত, মোট ভোট কেন্দ্র কত, সব কিছু কিন্তু এখানে চলে আসছে। এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু এবারকার জাতীয় নির্বাচনের বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে আপনার ভোট কেন্দ্র কোথায়, আপনি কোন এলাকার ভোটার, এই জিনিসটা কিন্তু জানা খুবই জরুরি। তো আপনারা যারা এখনও জানেন না যে আপনি কোন এলাকার ভোটার বা আপনার ভোট কেন্দ্র কোথায়, বা আপনি জানার পরও আপনি কিন্তু অবশ্যই যাচাই করে নিতে পারেন যে আপনি কোন এলাকার ভোটার বা আপনার ভোট কেন্দ্র কোথায়, এগুলো কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমে যাচাই করে নিতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো অপশনে ক্লিক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।